বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদেরকে না নিয়ে শুধু স্ত্রীকে নিয়ে হজে যাওয়া যাবে কিনা, নর্মাল ডেলিভারি হওয়ার দোয়া আছে কিনা, নর্মাল ডেলিভারির জন্য কি দোয়া করব, স্বামী স্ত্রী একে অপরের গোপনাঙ্গের লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ তিনটি প্রশ্ন। যেই প্রশ্ন, যেই বিষয়গুলো না জানার কারণে অনেক মানুষ বিভিন্ন ভুলের মধ্যে আছে, বিভিন্ন ভুল আমল করে থাকে এবং সেজন্য অনেকে হারাম কাজ পর্যন্ত, গুনাহের কাজ পর্যন্ত করে ফেলে। তো সুতরাং এই তিনটি বিষয় যে স্ত্রী কি স্বামী স্ত্রী একে অপরের গোপনাঙ্গের লোম কেটে দিতে পারবে কিনা, বা এটা জায়েজ হবে কিনা, অথবা এতে কোনো ক্ষতি আছে কিনা, গুনাহ আছে কিনা, তেমনিভাবে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা। স্বামী একজন মায়ের জন্য অবশ্যই কাঙ্ক্ষিত বিষয় হলো যেন তার নর্মাল ডেলিভারি হয়, সি সেকশন অথবা সিজারিয়ান কোনো ডেলিভারি না হয়, কোনো ডেলিভারির সময় কোনো বিপদ না হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো কি দোয়া করা যায়, কি আমল করা যায়? তেমনিভাবে বাবা মাকে না নিয়ে স্ত্রীকে নিয়ে হজে যাওয়া, এটা যাওয়া যাবে কিনা, বাবা মা জীবিত আছেন কিন্তু তাদেরকে না নিয়ে স্ত্রীকে নিয়ে হজে যাওয়া যাবে কিনা, এই তিনটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী একে অপরের গোপনাঙ্গের লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা। দেখুন, যদি প্রয়োজন হয়, আবার যদি প্রয়োজন না হয়, এই দুই অবস্থার ভিত্তিতে মাসআলা কিছুটা ভিন্নতা আসবে। সেটি হলো, যদি প্রয়োজন হয়, স্বামী স্ত্রী হয়তো বার্ধক্যের কারণে নিজের গোপনাঙ্গের লোম নিজে কাটতে পারছে না, সেক্ষেত্রে অন্য কারো সহযোগিতা দরকার, সেক্ষেত্রে স্বামীটা স্ত্রী কেটে দিল, স্ত্রীটা স্বামী কেটে দিল, অথবা বিশেষ কোনো প্রয়োজনের খাতিরে একে অন্যের লোম যদি কেটে দেয়, এক্ষেত্রে কোনো গুনাহ নেই, এটা জায়েজ আছে। কিন্তু যদি প্রয়োজন না হয়, স্বামী স্ত্রী প্রত্যেকেই সুস্থ অবস্থায় আছেন, বিশেষ কোনো প্রয়োজন নেই, তাও একে অন্যেরটা কেটে দিচ্ছেন, এতেও গুনাহ হবে না ঠিক, কিন্তু এই ধরনের বিষয় অভ্যস্ত হওয়া মাঝে মাঝে করলে তাতে কোনো ধরনের আপত্তি নেই। কিন্তু যদি এটা অভ্যস্ত হয় যে সবসময় এমনই করে, একে অপরেরটা কেটে দেয়, বিষয়টি আসলে কিছুটা দৃষ্টিকটু অথবা ভাব গাম্ভীর্যতার বিপরীত। একে অন্যের গোপনাঙ্গ অথবা পরিপূর্ণ উলঙ্গ হওয়া, একে অপরের সামনে গোপনাঙ্গ দেখানো, এটি বিশেষ সময়ে, সহবাসের সময় বা শারীরিক সম্পর্কের সময় বিষয়টি হতে পারে, কিন্তু যত্রতত্র যখন তখন প্রয়োজন ছাড়াই একেবারে নিজের লজ্জাস্থান খুলে দেওয়া, এই বিষয়টি আসলে হওয়া উচিত নয়। স্বামী স্ত্রী যদিও তাদের একে অপরের সামনে কোনো ছতর নেই, দেখলে কোনো গুনাহ হবে না, কিন্তু তারপরেও একেবারে প্রয়োজন ছাড়া এই ধরনের সবসময় এই কাজ করা, যদি নিজের বিশেষ প্রয়োজন না হয় তাহলে না করাই ভালো, কিন্তু কেউ যদি করে এক্ষেত্রে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নর্মাল ডেলিভারি হওয়ার দোয়া আছে কিনা, নর্মাল ডেলিভারির জন্য কি দোয়া করব।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষ সৃষ্টির একটি মাধ্যম, একটি পদ্ধতি দিয়েছেন, সেটি হলো মায়ের গর্ভে সন্তান আসে এবং দীর্ঘদিন সেই সন্তান গর্ভে ধারণ করে মা। এরপরে একটা সময় গিয়ে নির্ধারিত সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গর্ভ থেকে সন্তানকে দুনিয়ায় নিয়ে আসেন। তো এই যে পদ্ধতি এবং এর যে প্রক্রিয়া, এটা হলো ডেলিভারির যে প্রক্রিয়াটা বেশ জটিল এবং খুবই দুশ্চিন্তাময়, চিন্তাময় একটি সময়। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে ডেলিভারি কিভাবে হলো। একজন মায়ের জন্য কাঙ্ক্ষিত সবচেয়ে বড় কাঙ্ক্ষিত বিষয় হলো যেন তার নর্মাল ডেলিভারি হয়, ডেলিভারির সময় কোনো জটিলতা সৃষ্টি না হয়, সিজারিয়ান, তারপর আরো বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, এই সমস্যাগুলো যেন না হয়, এই বিষয়টি একজন মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই কাঙ্ক্ষিত। এজন্য কি দোয়া করা যায় বা কি আমল করা যায়? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে শিখিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বান্দারা তোমরা আমার কাছে সাহায্য চাও বা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও বিস-সাবরি, দুইটা জিনিসের মাধ্যমে, সবরি ও সালাহ, একটি হলো ধৈর্য ধারণ, আরেকটি হলো নামাজ। সুতরাং এই যে বিষয়টা, অর্থাৎ নর্মাল ডেলিভারি হবে, কোনো ধরনের জটিলতা হবে না, এটা কিন্তু একটি মানুষের অনেক বড় প্রয়োজন, একজন মায়ের অনেক বড় প্রয়োজন। এই জন্য বেশি বেশি নামাজ আদায় করা এবং ধৈর্য ধারণ করা, যে কোনো পরিস্থিতির জন্য আল্লাহ তাআলা যেই অবস্থায় দিবেন আমি ধৈর্য ধারণ করব। এবং অসলাহ দ্বারা বোঝা যায় যে তোমরা নামাজ আদায় করবে। বিভিন্ন বিপদ আপদ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই আমল আছে, তিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে তখনও নবীজি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, হ্যাঁ, সালাতুল হাজত পড়েছেন। তো এই যে প্রয়োজন, অর্থাৎ নর্মাল ডেলিভারি, এটাও অনেক বড় প্রয়োজন। এজন্য আপনি সালাতুল হাজতের আমল করতে পারেন নিয়মিত, প্রতিদিন 2 রাকাত অথবা 4 রাকাত, অথবা যখনই সময় পাবেন তখনই 2 রাকাত 4 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি বিষয়টি সহজ করে দিন, হ্যাঁ, সব ধরনের জটিলতা থেকে মুক্তি দান করেন, সব ধরনের জটিলতা থেকে হেফাজত করিয়েন। এইভাবে সালাতুল হাজত পড়ে নিয়মিত দোয়ার একটা অভ্যাস গড়া গর্ভবতী মায়ের জন্য এই কাজটি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এই সময় আসান করে দিবেন। তেমনিভাবে আরো বেশ কিছু দোয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি পুরো গর্ভের সময়ই বেশি বেশি পড়া এবং গর্ভকালীন সময় যখন গর্ভ অর্থাৎ ডেলিভারির সময় হবে তখন এই দোয়াটি বেশি বেশি পড়া। এর মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজেই গর্ভ খালাস করে দিবেন ইনশাআল্লাহ, ডেলিভারি নর্মাল হবে। এছাড়াও বিভিন্ন আমল আছে, যেমন কোরআনুল কারীমের তেলাওয়াত করা, তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের আমল করা, তারপরে আরো যে সমস্ত বিপদ আপদের আরো একটি দোয়া আছে, আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতাহ ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ ওয়ালা দাইনান ইল্লা কাযাইতাহ ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটিও বেশি বেশি পড়া। এই দোয়াগুলোর মাধ্যমে। এবং আরেকটি আমল হলো বেশি বেশি দান সদকা করা, কারণ হাদিসের মধ্যে আছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা এটি বিপদ আপদ দূর করে। এজন্য দান সদকা করা, নিয়মিত কিছু দান সদকা করে দেয়া এবং ডেলিভারির সময় সন্তানের পিতা অথবা যারা দায়িত্বশীল থাকবেন তারা কিছু দান সদকা করবেন এবং দান সদকা করে এই দোয়া করা যে আল্লাহ তাআলা আপনি ডেলিভারি নর্মাল করে দিন। তো এই আমলগুলো করা যেতে পারে। তো আমলগুলো কি কি আবার সংক্ষেপে বলে দেই। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা তো অবশ্যই আছে। সালাতুল হাজত পড়া 2 নম্বর বিষয়। 3 নম্বরে হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি বেশি বেশি পড়া। এবং 4 নম্বরে হলো বেশি বেশি দান সদকা করা। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ জটিলতা থেকে ডেলিভারির সময় হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাবা মাকে না নিয়ে শুধু স্ত্রীকে নিয়ে হজে যাওয়া যাবে কিনা বাবা মা জীবিত থাকা অবস্থায়। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি অনেকটা দুদুল্যমান হয়ে যায়। সন্তানেরা বিভিন্ন পরিস্থিতিতে পিতামাতাকে প্রাধান্য দিবে নাকি স্ত্রীকে প্রাধান্য দিবে, এই বিষয়ে একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থা হয়ে দাঁড়ায় সন্তানদেরকে। তো যদি যে ব্যক্তি শরিয়াতের মাসআলা জানবে বা কোরআনুল করিম এবং হাদিস এবং ইসলামের বিধিবিধান দিক নির্দেশনা জানবে, বুঝবে, তার জন্য আমল করা সহজ হয়ে যাবে। দেখুন, প্রথমত আমরা এই যে স্ত্রীকে নিয়ে হজে যাওয়া, বাবা মা জীবিত আছেন, এই বিষয়টাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। হজ হয়তো নফল হজ হবে অথবা এই হজটা ফরজ হজ হবে। সেক্ষেত্রে যদি স্ত্রীর উপর ফরজ হজ হয়, যেমন ছেলের উপরে বা যিনি দায়িত্বশীল অর্থাৎ স্বামী, তার উপর হজ ফরজ, তেমনিভাবে তার স্ত্রীর উপরও হজ ফরজ। প্রত্যেকের কাছেই পর্যাপ্ত পরিমাণ হজ ফরজ হতে যত টাকা লাগে সেই পরিমাণ টাকা আছে। স্ত্রী নিজেও কিছু টাকার মালিক, সেটি বিভিন্নভাবে সে সেই টাকার মালিক হতে পারে, জমি বিক্রির টাকা, মোহরানার টাকা, বিভিন্নভাবেই মালিক হতে পারে। তেমনিভাবে স্বামী তো মালিক হতেই পারে। তো এই উভয়ের উপর যদি হজ ফরজ হয়, সেক্ষেত্রে বাবা মায়ের উপর হয়তো হজ ফরজ না। তো হজ ফরজ যদি হয় তাহলে স্ত্রীকে নিয়ে হজে যাওয়া যাবে। এক্ষেত্রে যেহেতু হজ ফরজের বিধান, এখানে একটি ফরজ বিধান, এটি অবশ্যই আমল করতে হবে। নামাজ যেমন ফরজ নামাজগুলো পড়া যেমন পিতামাতার উপরে তাদের সামর্থ্য থাকলে বা ফরজ হলে ফরজ থাকলে তারা তাদের নামাজ আদায় করতে হবে, স্বামীর উপর আলাদাভাবে আদায় করতে হবে, স্ত্রীর উপর আলাদাভাবে আদায় করতে হবে। তেমনিভাবে ফরজ হলে হজ ফরজ হলেও এই একই বিধান, যার উপর ফরজ তার অবশ্যই আদায় করতে হবে। এখন স্বামীর উপর আর স্ত্রীর উপর হজ ফরজ হয়েছে, এজন্য তাদের অবশ্যই আদায় করতে হবে। পিতামাতার উপর হজ ফরজ না, এজন্য তারা আদায় করবে না। তবে এই হজটা দ্বিতীয় বিষয় বলেছিলাম যে হজটা যদি নফল হয়, অর্থাৎ স্বামীর উপরে হজ ফরজ অথবা তার কাছে টাকা আছে, এখন নফল হজ করানোর মতো তার কাছে কিছু টাকা আছে, একজনকে সে নফল হজ করাতে পারে অথবা দুইজনকে করাতে পারে, এক্ষেত্রে কাকে প্রাধান্য দিবে? স্ত্রীকে নিয়ে হজে যাবে নাকি পিতা মাতাকে নিয়ে হজে যাবে? এক্ষেত্রে অবশ্যই বলবো পিতা মাতাকে নিয়েই হজে যাবে। হয়তো পিতাকে নিয়ে হজে যাবে, হয়তো অথবা মাতাকে নিয়ে হজে যাবে। এক্ষেত্রে আগে স্ত্রীকে প্রাধান্য দেওয়া, এটি পিতা মাতার অন্তরের কষ্ট পাওয়ার কারণ হবে, কষ্টের কারণ হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, পিতামাতার সাথে এমন কোনো কথা আচরণ করবে না যেন তাদের অন্তর থেকে উহ বা আহ শব্দ বের হয়। তো এইটা করা যাবে না। যদি হজ নফল হয় সেক্ষেত্রে তো স্ত্রীর হজে যাওয়া জরুরি না। তো এক্ষেত্রে আপনি পিতাকে সাথে নিয়ে গেলেন, যদি দুইজনকে নিয়ে যাওয়া যায় তো পিতা মাতাকে সাথে নিয়ে হজ করলেন, পরে আবার তৌফিক হলে স্ত্রীকে নিয়ে গেলেন। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে হজ ফরজ হলে স্বামী স্ত্রী উভয়ের উপরে, এক্ষেত্রে তারা যাবেন। পিতা মাতার উপরে হজ ফরজ হলে যাবেন, হজ ফরজ না হলে যাবেন না। আর যদি হজটা নফল হয় তাহলে নফল হজ করানোর ক্ষেত্রে স্ত্রীর উপর পিতা মাতাকে হজ করানোটা প্রাধান্য পাবে।